সাহায্য নেবেন, ঠিক আছে? থানা আছে, আমরা আছি, ঠিক আছে? ঠিক আছে, thank you.
সাইকেলটা কিনছি পোলার জন্যে। বাসায় আমার দুইটা মেয়ে আছে, একটা রয়েব আছে আর ছেলে আছে। এই যে পড়াশোনা করে দুঃখে মানুষের পোলার সঙ্গে যাতায়াত করে, হাঁটি যাতায়াত করে, কষ্ট লাগে। ওই কষ্ট দেখে আমি নিজেই কষ্ট করিয়া পোলারে সাইকেলটা কিনে নিয়ে দিচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের ঘরে গরিব মানুষের জন্য অনেক উপকার উপকার করে, এটা আমরা ভালোবাসি। আমরা অনেক তার ঘরে মনের ভেতরে থাকি বা আমরা আমরা ডাকলে পাই এবং আমাদের ঘরে উপকারও করে। এটা হ্যাঁ, অনেকে কিছু দান বগনা আমাদের ঘরে সেনাবাহিনী করে, তার জন্য আমাদের বউ বাচ্চা হাবি যাবি গ্রামবাসী অনেকে ভালো। সেনাবাহিনী এখনো কথা বলতেছে এখানে, আর আমাকে ভালো লাগতেছে। আর আমার কষ্টর কথা শুনিয়ে সেনাবাহিনী এখানে আমার অনেক কাজ যাওয়ার জন্য অনেকে কিছু মানে খাওয়া খাদ্য হাবি যাবি এলে অনেকে প্রবেশ করতেছে আমাকে খাওয়ানোর জন্য বা খাওয়াইতেছে। এইরকম কষ্টর বিনিময়ে আমি ঢাকা সিটির ভেতরে রিক্সা চালাই, নাগালপাড়া নোকাস মোড়, প্রধানমন্ত্রী কার্যকলার মোড়ে। আমি চিন্তা ভাবনা করিয়া খাটিখুটি করিয়া কিছু টাকা সংসারে দিয়া, তারপরে কিছু টাকা আমার পোলার লাইগা ব্যবস্থা করিয়া আমি একটা দুঃখ করিয়া একটা ছোটো সাইকেল কিনছিলাম হাউস করিয়া। সাইকেলটা বাড়ি নিয়ে আসার জন্য আমি আবদুল্লাপুরে আসলাম সরিয়া। আবদুল্লাপুরে আসি আমার কাছে সাইকেলটার দাম টিকিট চাইলে দুই হাজার টাকা, আমার কাছে আছে বাইশশো টাকা। এই বাইশশো টাকা দিয়ে যদি টিকিট করি তাহলে আমার বাড়ির পোলাপান খাবি কে, সাইকেলটাও নিয়ে যেতে পারবো না। অতএব আমি কষ্ট করিয়া দুই একজনের সাথে পরামর্শ করিয়া আমি নিজে রওনা দিলাম যে জীবন তো যাইতেই হবে, একদিন আসবে একদিন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই জন্যে সাইকেলটা নিয়ে আমি রওনা দিছি। মাঝে মাঝে আসিয়া কুলাইতে না পারিয়া একটা ভ্যানে উঠাইছি যে আপনাকে পঞ্চাশ টাকা দেবো, আমার কিছুখানি আগে নিয়ে যা দেন। আবার ওখানে নিয়ে আসি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমি সাইকেলটা নিয়ে আবার আমি চড়িয়ে রওনা দিছি। আবার কিছুক্ষণ আসিয়া আবার পঞ্চাশ টাকা দিয়ে কিছুক্ষণ রাগিয়ে আইছি, আসিয়া পঞ্চাশ টাকা দিয়ে আবার সাইকেলটা কিছুক্ষণের আগে নিয়ে আসি সেতুর এখানে আইছি। সেতুর এখানে আসিয়া আমি পরামর্শ ভালো মন্দ বুঝি সুঝিয়া ডরেয়া ওখানে ঠিকাদারকে বললাম যে আমি সাইকেলটা নিয়ে একটু পার হইতে চাই ভাই। বলছে না, সাইকেলটা কি কিচ্ছু হবে না, এখানে তুমি যেখান থেকে যাচ্ছ সেইখানে তুমি নিয়ে যাও, আর যদি অন্য ব্যবস্থা করে যাইতে পারেন তাহলে উপর দিয়ে যাইতে পারবেন। তখন আমি ঘুরিয়া লাস্টে পিছিয়ে যাওয়া কিছু এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকি একটা পিক আপ পাইলাম। ওই পিক আপে একশো টাকা দিয়া আমি সেতু পাড়ায় আমাকে এমুরে নিয়ে এসে নামিয়ে দিছে যে তোমার এটা নিয়ে যাওয়া পোষাবে না, সাইকেল আর তোমাকে নিয়ে যাওয়া পোষাবে না, আমি এখানে চারটা লোক তুললে আমার চার হাজার টাকা হবে, অত তুমি টিক টিক করে আসো। একশো টাকা নিয়ে নিছে। এইভাবে আমি আস্তে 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 এই যে আজকে বগুড়া স্ট্যান্ডে আসিয়া দম নিয়ে একটা রুটি গোলা খায়া আমি আবার রওনা দিলাম সাইকেল নিয়ে বাসা মুখে। সাইকেলটা কিনছি পোলার জন্যে। বাসায় আমার দুইটা মেয়ে আছে, একটা রয়েব আছে আর ছেলে আছে। এই ছেলের জন্য সাইকেলটা নিয়ে যাচ্ছি।